একে একে সবাই আসছে। আচ্ছা, এবারে এক পরম ভক্ত আসছে, কে জানো? একজন পরম বৈষ্ণব। আহা, হ্যাঁ, এও মনে মনে ভাবছে, এরও মনে আশা জেগেছে। কি আশা? যে প্রভুর সঙ্গে সবাই তো কীর্তন করছে, নৃত্য করছে, আমি যেতে পারবো না কেন? আমি কাঙাল বলে? কে জানো? এ যেমন তেমন বৈষ্ণব নয়, এ বৈষ্ণব সারাদিনই 3 লক্ষ হরিনাম করে। কে বলো তো? হরিদাস। নাম কি? এই হরিদাসের তত্ত্ব শুনে রাখেন। হরির দাস হরিদাস। আহা, এই যে হরিদাস, লীলাকে দর্শন করলে হবে, হরিদাস 3 লক্ষ হরিনাম করত। হ্যাঁ, জীব শিক্ষা তত্ত্বের ঘরে যান, হরিদাস 3 লক্ষ হরিনাম করতো না। হরিদাসের লক্ষ্য ছিল 3টে। কি বললাম বাবা? আমরা জানি লীলাকে দর্শন করলে হরিদাস 3 লক্ষ হরিনাম করে, তাই না? কিন্তু তত্ত্বের ঘরে যান, হরিদাসের লক্ষ্য ছিল 3টে লক্ষ্য। ওই 3টে লক্ষ্য কি কি তাকে শুনে রাখেন। একদিন মহাপ্রভু সবাইকে বরদান করছে, সবাইকে বর দিচ্ছে। হরিদাস সবার পেছন থেকে দূরে থেকে দর্শন করছে। আমি কাকে দর্শন করলাম, আমি কাকে দেখছি? হরিদাস লক্ষ্য করছে। আর মহাপ্রভু যখনই হরিদাসকে লক্ষ্য করেছে যে আমার হরিদাস দাঁড়িয়ে আছে, মহাপ্রভু কি করেছে? সবার কাছ থেকে সরে গিয়ে হরিদাসকে ডাকছে, হরিদাস এসো, তুমি আমার বুকে এসো হরিদাস। বলছে না, আমি যাব না। কেন আসবে না হরিদাস? এসো আমার বুকে এসো। বলছে আমি যাব না। আমি কেন যাব না জানো প্রভু? আমি যদি তোমার কাছে যাই তুমি আমাকে জড়িয়ে ধরবে, ধরবে না? তুমি আলিঙ্গন করবে, প্রেম দেবে। কিন্তু প্রভু আমি তোমার কাছে যেতে চাই না। তুমি আমাকে জড়িয়ে ধরবে, প্রেম দেবে, আলিঙ্গন করবে, তোমার যেতে জাত চলে যাবে। কেন? আমি যে মুসলমানের অন্নে প্রতিপালিত। মহাপ্রভু মৃদু হাসলেন, হরিদাস ভক্ত আমার কাছে না আসতে পারে কোনো দুঃখ নেই, কিন্তু শোনো হরিদাস, ভক্ত আসেনি তো কি হয়েছে, আমি তো ভক্তের কাছে যেতে পারি, আমি তো যেতে পারি ভক্তের কাছে। কি মহাপ্রভু জোর করে গেল হরিদাসের কাছে। বাবা রাধে রাধে বাবা, এই যে এখানটা রেখে একটুখানি বসো, একটুখানি 5 মিনিট। আচ্ছা এসো এসো।
আচ্ছা এসো। মহাপ্রভু যখনই গেল হরিদাসের কাছে, হরিদাস কি করলো, দাঁড়িয়ে আছে, আর মহাপ্রভু জোর করে হরিদাসকে বুকে জড়িয়ে ধরেছে। যা বুকে জড়িয়ে ধরেছে, মহাপ্রভু সঙ্গে সঙ্গে বলছে, আহ হরিদাস, আমার আমার তাপিত পরাণ শীতল হয়ে গেল। বলো হরিদাস, তুমি কি চাও? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। প্রথমেই বলল, হরিদাস বলল, আমি যা চাইবো আমাকে তাই দেবে তো? বলছে হ্যাঁ, বলো তুমি কি চাও? আমার প্রথম চাওয়া, প্রথম লক্ষ্য কি জানো প্রভু? বলো কি? আমার প্রথম চাওয়া, এ জগতে যদি কোনো পিতামাতা মারা যায়, তার শেষের ক্রিয়া কে করে? পুত্রগণ করে, কন্যারা করে, পুত্র কন্যা করে। কিন্তু গৌরহরি, আমি যখন চিরদিনের মতন বিদায় নিয়ে চলে যাব, আমার শেষের ক্রিয়া কে করবে? আমার শেষের ক্রিয়া কে করবে? তুমি তো আমার নিজের, বলো, আমি তোমাকে জানিয়ে গেলাম। আমার প্রথম লক্ষ্য, আমি যখন পৃথিবী ছেড়ে বিদায় নেব, বিদায় নেবার সময় তুমি আমার নিজের পুত্র হয়ে তোমাকে শেষের ক্রিয়াটা করতে হবে। উত্তর দাও, কথা দাও, তুমি করবে তো গৌরহরি? বলল বেশ হরিদাস, আমি কথা দিলাম, আমি তোমার শেষের ক্রিয়া আমি নিজে করব। আমার দ্বিতীয় লক্ষ্য, দ্বিতীয় চাওয়া, গৌরহরি, এখন তো দেহে ক্ষমতা আছে, সবাইকে বলছি মায়েরা বাবার মন দিয়ে শোনেন, এখন তো দেহে ক্ষমতা আছে, ক্ষমতার জোরে আমরা বিভিন্ন জায়গায় ছুটে যাই, আমরা কত দূর থাকতে এসেছি ক্ষমতার জোরে। আচ্ছা বাবা, যদি ক্ষমতা যেদিন হারিয়ে ফেলবো, যেদিন শয্যাশায়ী হয়ে পড়ে থাকবো, যদি শুনি হরি নাম হচ্ছে, কীর্তন হচ্ছে, কানে শুনলে কি যাবার উপায় থাকবে? কি গো, উপায় থাকবে? থাকবে না। হরিদাস বলল, গৌরহরি, আমি যখন শয্যাশায়ী হয়ে পড়ে থাকবো, যখন মৃত্যুর সঙ্গে লড়াই করব, তোমাকে ডাকতে পারি আর নাই পারি, তুমি কৃপা করে আমাকে এসে দেখা দেবে তো? তুমি কৃপা করে এসে আমাকে দেখা দিও। দ্বিতীয় লক্ষ্য। আর তৃতীয় লক্ষ্যটা কি? মন দিয়ে শোনেন। এই তৃতীয় লক্ষ্য আমাদের যেন প্রত্যেকটা জীবের সবার থাকে, সবার এই লক্ষ্য যেন আমাদের থাকে। আমার তৃতীয় লক্ষ্য হচ্ছে, গৌরহরি, মৃত্যুর সময় আমি নয়নে দেখতে পাই বা না পাই কোনো দুঃখ নেই, আমি কানে শুনতে পাই বা না পাই তাতেও কোনো দুঃখ নেই, আমি এক জায়গা থেকে আর এক জায়গা যেতে পারি বা না পারি তাতেও দুঃখ নেই, তুমি আমার সব কিছু নিয়ে নাও, তুমি খালি আমার বদনটা ভালো রেখো।
কেন? এই বদনে আন কথা কুকথা না বলে এই বদনে যাবার সময় যেন একবার তোমার নাম করতে করতে সাধুগুরু বৈষ্ণবের কোলে মাথা রেখে যেন জনমের মতো বিদায় নিতে পারি। সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে করতে একটা কথা বলি, মনে কিছু করবেন না, আমি জ্ঞান দেবার কেউ নই, কথাটা মাথায় রাখবেন। যে কোনো হরিবাসরে শ্রীমদ্ ভাগবত গীতা করে এখন ভক্তরা, করে না? খুব ভালো। সব থেকে বড় দান হচ্ছে গীতা দান। কিন্তু মাথায় রাখবেন, গীতা দান করে কোনোদিন কারো পায়ে হাত দেবেন না। কেন? ভাগবতের কৃপা হলে, ভাগবতের করুণা হলে ভগবানের কৃপা হবে। যদি কাউকে ভাগবত কৃপা করে। কেন? ভাগবত যেমন তেমন বিষয় নয়, যেটা বইয়ের মতো ভাগবত বই দেখলাম না, বই না, গ্রন্থ, মহাপ্রভুর গ্রন্থ ভাগবত, সবার উপরে ভাগবত। ভাগবত মানে কি? ভাগবত কাকে বলবো? ভাগবত শব্দের অর্থ কি? ভাগবতকে বানানটা কি? ভয়াকা গ ব ত। কি কি বললাম? ভ গ ব ত। তাহলে দেহের চার জায়গায় চারটে অক্ষর বসবে, এক জায়গায় ভ, এক জায়গায় গ, এক জায়গায় ব, এক জায়গায় ত। ভ গ ব ত, চারটে অক্ষর বসলো। তাহলে ভয়ে কি? ভাগবতের কৃপার প্রধান লক্ষ্য হচ্ছে ভাগবত থেকে আসবে ভাগবতের ভ, ভ থেকে আসবে ভক্তি। কি আসবে? ভক্তি। তারপরে কি? গ। গয়ে কি? জ্ঞান। কিরকম জ্ঞান? ওই মাস্টার ডিগ্রির জ্ঞান নয় যে মাস্টার হলাম, বাবা মা গাঁয়ের মানুষ, ওদের পর করে দিয়ে চলে গেলাম ফ্ল্যাটে, ও জ্ঞান নয়। আমার চৈতন্য মহাপ্রভুর পাঠশালায় যে জ্ঞান, সেই জ্ঞান অর্জন করো।
কিরকম জ্ঞান? আমি সারা জনম নিরামিষ খেলাম, প্রসাদ পেলাম, ওই খাওয়াই হলো, ভজন হলো না। আমাদের সবার ভোজন হয় কি? ভজন হয়? আমাদের ভোজন হয়, ভজন হয় না। ভজন আমার সেই দিন হবে, আমার ভজন সেদিন হবে। কোন দিন? যেদিন দেহের মধ্যে রসের খেলা বন্ধ করতে পারব। কথাগুলো শুনে হয়তো খারাপ লাগছে, এটাই বাস্তব। যেদিন দেহের মধ্যে রসের খেলা বন্ধ করতে পারবো সেদিন আমার ভজন হবে, তার আগে নয়। কি হলো, কি হলো, কি হলো বাবা? আস্তে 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 আস্তে। তাহলে ভক্তি যেমন থাকবে, ভক্তির সাথে সাথে ভক্তি মিশ্রিত জ্ঞান থাকবে। তাহলে ভয়ে ভক্তি, গয়ে জ্ঞান, আর বয়ে আসবে বৈরাগ্য ভাব, আর তয়ে ত্যাগ। এই চারটি অক্ষর যদি কারোর সঙ্গে, কারো যদি অন্তরে গাঁথা হয়ে থাকে, জানবেন এ জন্ম না হলেও আগামী জন্ম তার কৃষ্ণ ভক্ত ঘরে হবে, নিতাই গৌর হয়ে। আর যে কথা বলছিলাম, জীবনে কোনোদিন কাউকে আপন করে ভালোবাসবেন না। আপন করে ভালোবাসলে তাকে সারা জনম কাঁদতে হবে। আমার প্রভু তাকে সারা জনম কাঁদাবে, কাঁদাবেই। কাঁদতে যদি হয় কৃষ্ণ নামে কাঁদো, গৌর নামে কাঁদো, গৌরকে ভালোবেসে কাঁদো। জীবনে আর কিছু নেই গো। চোখটা বন্ধ করে দেখো, যখন তোমার চোখ খোলা ছিল সবাই তোমার কাছে আসছে, আর যখন আমার চোখটা বন্ধ হচ্ছে সবাই তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে। শেষের দিন একটা এমন দিন মা, আপনি যেখানে যাবেন সেখানেই ব্যথা পাবেন, সেখানেই ব্যথা পাবেন। দুঃখ যন্ত্রণা এগুলো নিয়েই তো জীবন গড়তে হয়। কিন্তু তার মধ্য থেকেও আমার নিতাই চাঁদকে জানিয়ে যাও, গৌর চাঁদকে জানিয়ে যাও, প্রভু তুমি যত ব্যথা দেবে দাও, তুমি যত কাঁদাবে কাঁদাও, আমি কাঁদতে রাজি আছি, আমি ব্যথা পেতে রাজি আছি, কিন্তু ওই ব্যথার সঙ্গে ওই দুঃখের সাথে সাথে তুমি একটু আমাকে ধৈর্য ধরার ক্ষমতা দিও। কেন? কৃষ্ণ বলে কেঁদে, গৌর বলে কেঁদে যখন আমার শেষের প্রাণপাখি বিদায় নেবে, বিদায় তো নেবে, আমি চিরদিনের মতন বিদায় নিয়ে চলে যাব, থাকবো না, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমার এই দুঃখটা তুমি গ্রহণ করো। তাই এই জায়গায় খুব ভালো একটা গান আছে, গানটা বাংলাদেশের খুব প্রিয় গান, মন দিয়ে শোনেন গানটা গাই।
আমি যার কাছে যাই শুধু ব্যথা পাই, আমি যার কাছে যাই শুধু ব্যথা পাই, ব্যথাই ব্যথাই ভরা এ পরা।
তুমি অত কাদাও ভগবান, ভগবান, তুমি অত কাদাও ভগবান,
হরি বল,
আমি যার কাছে যাই শুধু ব্যথা পাই, আমি যার কাছে যাই শুধু ব্যথা পাই, ব্যথায় ভরা এ পরাণ, তুমি অত কাদাও
নিতাই গৌর হরি বল, হরি বল।
ভগবান, ভগবান, তুমি অত কাদাও ভগবান।
পৃথিবীটা নাট্যশালা। কি নাট্যশালা? মানে অভিনয়ের মঞ্চ। যতদিন অভিনয় করবেন থাকবেন, অভিনয় শেষ, আপনাকে আর উপর তলায় নয়, নিচে তলায় নামিয়ে দেওয়া হবে। পৃথিবীটা নাট্যশালা, মানুষ অভিনেতা, কেউ বা অভিনেত্রী সাজে সাজে রানী রাজা।
পৃথিবীটা নাট্যশালা, মানুষ অভিনেতা, কেউ বা অভিনেত্রী সাজে সাজে রানী রাজা।
নাট্যশালা সেজেই সেজে সাজা হলো না,
আমার সেজে সেজে সাজা হলো না,
সেজেই সেজে সাজা হল,
আমার সেজে সেজে সাজা হলো না।
তবু কাঁদে দুনিয়া।
তুমিও তো কাঁদাও ভগবান ভগবান, তুমিও তো কাঁদাও ভগবান।
হরি বল ভগবান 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 ভগবান। কেউ কারোর নয়, একান্ত আপন হচ্ছে আমার গৌর হরি। তাহলে আজকে সেই হরিদাস, যে হরিদাস অন্য কিছু চায় না, প্রভুকে বলে গেল, নিজের বাসনা বলে গেল, গৌর হরি শেষের দিনে তুমি আমার নিজের হয়ে আমাকে জনমের মতো পার করে দিও। এই সেই হরিদাস। আজকে তাহলে প্রভুর সঙ্গে কে নৃত্য করছে দেখো, প্রথমে নৃত্য করেছে মায়েরা, দেখি কার মনে আছে? প্রথমে কে নৃত্য করেছে? তারপরে তারপরে এই তো গুলি দিলেন গদাধর, তারপরে অদ্বৈত, তারপরে শ্রীবাস, তারপরে কে এলো? হরিদাস। আমার হরিদাস নাচিছে,
হরিদাস নাচিছে, আমার হরিদাসে নাচিছে,
হরিদাস নাচিছে, হরিদাস নৃত্য করছে, তবু কিন্তু নাম বন্ধ হচ্ছে না। একটা বাহু উপর দিকে তুলেছে আর নামের মালাটা এই বুকে আছে, নৃত্য করছে। হরিদাস নাচিছে,
হরিদাসে নাচিছে, আমার হরিদাসে নাচিছে।
হরিদাস নাচিছে, নামের মালা হাতে লইয়ে হরিদাস নাচিছে,
ওগো নামের মালা হাতে লয়ে হরিদাসে নাচিছে।
নামের মালা হাতে লইয়ে হরি হরি হরি।
হরি বলে নামের মালা হাতে লয়ে, নামের মালা হাতে লয়ে, নামের মালা হাতে লয়ে হরিদাস নাচিছে।
হরি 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 বলে, হরি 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 বলে। একে একে যখন সবাই নৃত্য করছে, তা এগুলো কি বাজছে, এগুলো কি বাজছে, নাম কি বললাম? হ্যাঁ, দাঁড়া, উঠে দাঁড়া।
শ্রীখোল, আরেক নাম মৃদঙ্গ। আচ্ছা, তোমার মৃদঙ্গ বাজে? বল আছে? বল, কথা বলতে পারে?
হ্যাঁ, কথা বলতে পারে তো।
বাড়ি বঙ্গে না বাড়ি বাংলাদেশে? বাংলাদেশের সাতক্ষীরা জেলায় বাড়ি।
আর কদিন পরে হাঁটবেন।
যা আরম্ভ হয়ে গেছে ভারতে, আর ভারতে গান করে খেতে হবে না, বাংলায় গুটি গুটি হামামা দাও। আচ্ছা, তোমার খোলে বল আছে? হ্যাঁ, তাহলে কটা বল বলি, দেখে দেখা যাক বাজে কিনা। প্রভু বলছে, দেখি তোমার খোলে কেমন বল। বলে বাজে খোল, বাজে খোল।
ওই যে সিঁড়ি, ওই যে সিঁড়ি, সিঁড়ি ওই দাদা নাম।
যা, তোমার তেঁতুল বের করবো, দেখে যা। আমি কি বললাম?
কি বললে?
আপনিও তো আচ্ছা মানুষ, দাঁড়া, আপনিও তো আচ্ছা মানুষে,
কত বড় কথা, বাজে খোল নাকি?
আপনি কথা ঠিক ধরলেন?
৮,৫০০।
আরে 8 কেন 12,000 আমি বাজে খোল বলেছি?
ওই তো বাজেই তো বললে।
বাজেই তো বললে। বাজে মানে কি?
খারাপ।
কি বাবা, আমি তো বাজে খোল বলিনি, আমি বলেছি খোল বাজছে, বাজে খোল। কোথায় পড়েছিস তুই? তোমার তত্ত্বে গর্ত বার করবো।
বাজে মানে খারাপ। বলে না ওই ছেলেটা খুব বাজে, ভীষণ বাজে।
এ তত্ত্বের গর্ত হয়ে যাচ্ছে একবারে। আরে আমি কি বলেছি বাজে? আমি কি বলেছি বাজে বলেছি? আমি বলেছি খোল বাজে, বাজে খোল। আমি কি বলেছি তোমার তুমি বাজে না খোল? আমি বলেছি বাজে খোল, বাজ না খোলের বাজ না। কি যে কন দাদা গো, হ্যাঁ বলেন তো, কি যে কন দাদা আপনি?
আমাকে ওইদিকে যা কয় না,
মানে কি সব উগ্র মেজাজ। এর নাম কল্যাণ চট্টোপাধ্যায়, বাড়ি ঝাড়খণ্ড, বাড়ি ঝাড়খণ্ড। কিন্তু ব্রাহ্মণের ছেলে হয়ে এত উগ্র মেজাজ কেন?
আরে কলির ব্রাহ্মণ উগ্র তো হবে।
এ আবার বৈষ্ণব ঘরের ছেলে, নিরামিষ খাই, এত ক্রোধান্বিত কেন? এই এত ক্রোধান্বিত কেন গো? বৈষ্ণবের মান নত থাকে কি? একটা চড়াই দিলে আরেকটা গেল বাড়াই দেবে, এত উগ্র কেন? হ্যাঁ বলে বাজে খোল, বাজে খোল,
বাজে খোল, বাজে খোল, ও গো বাজে খোল, বাজে খোল।
বাজে খোল, বাজে খোল বাজছে। কার খোলটা বাজে বলতে পারো তোমরা? আপনি বলেন, আপনি নারদ, আপনি নারদ, আপনি আরো বেশি ঘিরে লেছেন বেশি করে। কোথায় থামাবে সরকার ওভার ফেসে তাকাই দিচ্ছে। কার খোল বাজে? কার খোল বাজে? আপনার খোল ভালো?
ও রাগ করছো তুমি? কেটা কেটা ঘুমাচ্ছে দেখি, কে ঘুমাচ্ছে কে? আয় যে আয় আয়, তার খোল বাজে। বলে বাজে খোলে বাজে খোল,
বাজে খোল বাজে খোল, ও গো বাজে খোল বাজে খোল,
বাজে খোলে বাজে খোল। কার খোল বাজে জানো? যে মুখে বলে না হরি বলে, বাজে খোলে বাজে খোল।
ও গো মুখে বলে না হরি বলে বাজে খোল বাজে খোল,
মুখে বলে না হরি বলে, বাজে খোলে বাজে।
ও গো মুখে বলে না হরি বলে বাজে খোল বাজে খোল।
যে মুখে বলে না হরি বল, তার খোল বাজে খোল। তোমরা হরি বল বলছো তো? বাহ, তাহলে তোমাদের এখন খুব ভালো খোল। হ্যাঁ ভালো, হা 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 নয়, হা হা করে যায়। আচ্ছা, খোলের বল আছে? বল কটা বল বাজাও। ধি কোতাং, ঠিক বাজিয়েছে? ঠিক। আর একবার ধি কোতাং, আর একটা বল বাজাও, তাকে ধিক। ঠিক হয়েছে? তুমি কেমন বললে? তুমি খোল বাজাতে পারো? হ্যাঁ, এই আচ্ছা মুশকিল তো। তাই ঠিক, তাকে ধিক। বাহ, খুব ভালো। তাহলে খোল কাকে ধিক দিচ্ছে জানো? বলে তাকে ধিক, তাকে ধিক,
তাকে ধিকি তাকে ধি, ও গো তাকে ধিক তাকে ধিক।
তাকে ধিক, তাকে ধিক। খোল কাকে ধিক দেয়? যারা ওই কীর্তন শুনতেছে না সারাদিন সংসারে ক্রিয়াকর্ম করে, ও দিদি চল একটু ওই কেমন একটা ন্যাড়া মাথা আছে গান শুনেছি, চল ন্যাড়া মাথা, হ্যাঁ চল, একটা ন্যাড়া মাথা এসছে না ওই ওই ওদের আসলে তো দেখে আসি চল। তাই এসে ওই ন্যাড়া মাথাকে দেখে, তাহলে খোল কাকে ধিক দেবে? কাকে ধিক দেবে? নাম শুনতে এসে ঢুলে পড়ে তাকে ধিক, তাকে ধিক।
নামে শুনতে এসে ঢুলে পড়ে তাকে ধিক তাকে ধিক,
শুনতে এসে ঢুলে পড়ে তাকে ধিক, তাকে ধিক।
নামে শুনতে এসে ঢুলে পড়ে তাকে ধিক তাকে ধিক।
আর কাকে ধিক দেবে জানো খোল? হ্যাঁ, যারা কীর্তন শুনতে এসে ঢুলে পড়ে তাদেরকে ধিক দেবে। আর কাকে ধিক দেবে? যারা জয়ের ধ্বনি উলুর ধ্বনি দেয় না তাকে ধিক, তাকে ধিক।
যারা জয়ের ধ্বনি না করে তাকে ধিকি তাকে ধিকি, উলুর ধ্বনি না করে তাকে ধিক তাকে ধিক, উলুর ধ্বনি না করে তাকে ধিকি তাকে ধিক।
উলুর ধ্বনি দিয়েছো? উলুর ধ্বনি দিয়েছো? খুব ভালো, খুব ভালো। আচ্ছা, তাহলে প্রথমে ধিক কাকে দিল? যে নাম শুনতে এসে ঢুলে পড়ে তাকে ধিক দেবে, বললো কি না? তারপর ধিক কাকে দিল? যারা জয়ধ্বনি উলুধ্বনি দেয় নাই তাদেরকে ধিক দেবে। আর কাকে ধিক দেবে জানো? পরনিন্দা পর চর্চা করে খোলবে যে বলে তাকে ধিক।
ও পর নিন্দা করো চর্চা করে খোলবে যে বলে তাকে ধিক,
নিন্দা পর চর্চা করে খোলবে যে বলে তাকে ধিক।
পর নিন্দা পর চর্চা করে খোলবে যে বলে তাকে ধিক।
অনেকে আছে না।